Soldier সিনেমার শুটিং স্পট থেকে ভাইরাল ঐশী। বাংলা সিনেমায় নতুন চমক জান্নাতুল ফেরদৌস ঐশী বিশ্ব সুন্দরী। সম্প্রতি সোলজার সিনেমার শুটিং স্পট থেকে একটি ভিডিও ক্লিপ ঝড়ের গতিতে ভাইরাল হয়ে গেছে, যেখানে দেখা যায় ঐশী অভিনয় করছেন একটি গুরুত্বপূর্ণ দৃশ্যে। দর্শকদের কৌতূহল, নবাগত কে এই নায়িকা? জান্নাতুল ফেরদৌস ঐশী নিজেই জানিয়েছেন, সাকিব ভাইয়ের সঙ্গে এটাই আমার প্রথম কাজ, এটা আমার জন্য এক বিশাল ভাগ্য, এত বড় একজন সুপারস্টারের সঙ্গে অভিনয় করতে পারছি। তিনি আরো বলেন, আমি নতুন, তাই আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সাকিব ভাই আমাকে যে পরিমাণ সহযোগিতা করেছেন তা অন্য কেউ করতে পারবে না। তিনি অত্যন্ত মেধাবী অভিনেতা, একটা দৃশ্য যতবার লাগে ততবার দৃশ্যটা করার চেষ্টা করেন, যতক্ষণ না পর্যন্ত নিখুঁত হয়। ঐশীর এই আন্তরিকতা আর শাকিব খানের নিখুঁত কাজের প্রতি ভালোবাসা, দুজনের জুটি নিয়ে এখন দর্শকদের মধ্যে তৈরি হয়েছে প্রবল আগ্রহ। সোলজার সিনেমার সেট থেকে যেন শুরু হলো নতুন আরেক তারকার উত্থান।